বিটিএস এর সদস্য ভি, যার আসল নাম কিম তায়াং, কে-পপ দুনিয়ার অন্যতম জনপ্রিয় একজন শিল্পী। তবে যে কোনো জনপ্রিয় ব্যক্তির মতোই তার কিছু সমালোচকও রয়েছে। অনেকে তাকে ঘৃণা করে এবং তার সমালোচনা করে। তবে এর পেছনে সাধারণত কিছু নির্দিষ্ট কারণ থাকতে পারে। আজ আমরা আলোচনা করব ভি কে ঘৃণা করার পাঁচটি কারণ নিয়ে। নাম্বার ওয়ান, ভি কে ঘৃণা করার কারণগুলোর মধ্যে প্রথমেই রয়েছে অতিরিক্ত জনপ্রিয়তা। ভি খুবই জনপ্রিয়। তার ভিজুয়াল, কণ্ঠ এবং ব্যক্তিত্ব অনেক ভক্তকে মুগ্ধ করে। কিন্তু এই জনপ্রিয়তা অনেকের মধ্যে ঈর্ষার জন্ম দিতে পারে। কিছু অনুরাগী বা অন্যান্য গ্রুপের সমর্থকরা হিংসা বা প্রতিদ্বন্দ্বিতার কারণে নেতিবাচক মন্তব্য করে থাকে। নাম্বার টু, ভিন্ন মত বা ব্যক্তিত্ব অপছন্দ। তার কিছু আচরণ, যেমন খুব খোলামেলাভাবে কথা বলা বা মাঝে মাঝে গম্ভীর হয়ে যাওয়া, কিছু মানুষের কাছে ভুলভাবে উপস্থাপিত হয়। কোরিয়ান ও আন্তর্জাতিক ভক্তদের মধ্যে সাংস্কৃতিক পার্থক্য থাকার কারণে কেউ কেউ তার আচরণকে ভুল হিসেবে ব্যাখ্যা করতে পারে। নাম্বার থ্রি, ভুয়া গুজব ও বিতর্ক। অন্যান্য সেলিব্রিটিদের মতো ভিকে ঘিরেও কিছু সময় গুজব ছড়ানো হয়, যেমন ডেটিং গুজব, ব্যক্তিগত গুজব নিয়ে কল্পিত খবর ইত্যাদি। এসব বিষয় কিছু মানুষকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে, যদিও এসব গুজবের বেশিরভাগই ভিত্তিহীন। নাম্বার ফোর, অটো বায়াস সমস্যা। কিছু ভক্ত রয়েছে যারা কেবল তাদের পছন্দের সদস্যটিকে সমর্থন করে এবং অন্য সদস্যকে অবমূল্যায়ন করে থাকে। এটিকে অটো বায়াস বা টক্সিক ফ্যান বলা হয়। এর ফলে অন্যান্য সদস্যরা, বিশেষ করে ভি এর মতো জনপ্রিয় সদস্যরা সমালোচনার শিকার হয়। নাম্বার ফাইভ, সোশ্যাল মিডিয়ার ট্রল ও হেটার। সোশ্যাল মিডিয়ায় অনেকে ইচ্ছে করে নেতিবাচক মন্তব্য করে, যাকে বলে ট্রলিং। জনপ্রিয় তারকাদেরকে টার্গেট করে এই ধরনের আচরণ দেখা যায়। পরিশেষে একটাই কথা, জীবনে সাপোর্ট করার মানুষ থাকলে ঘৃণা করার মানুষ অবশ্যই থাকবে। তো যাই হোক, তোমাদের কাছে ভি কে ঘৃণা করার এই পাঁচটি কারণের মধ্যে কোনটিকে সবচেয়ে বেশি কার্যকর কারণ বলে মনে হয় কমেন্টে জানিও। আমাদের সাথে আরও বেশি যুক্ত থাকার জন্য ইনস্টাগ্রামে ফলো দিতে পারো।